আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের 7 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে জানান, যাতে করে তিনিও লাভবান হতে পারেন এবং তারও সময় বাঁচে। টাকার সঠিক বিনিময় মূল্য জানলে আপনি বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ কোম্পানি টাকার রেট কম দিচ্ছে, কে বেশি দিচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখলে প্রতিদিনের টাকা এবং গোল্ড আপডেট আপনি দেখতে পারবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 392 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাচ্ছেন 389 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 394 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন 387 টাকা, এআরই এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, আল মোজাইনি এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 387 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 387 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 399 টাকা প্লাস। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে দেশে টাকা পাঠানোর জন্য। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু শর্ত ছিল, যেমন টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আপনি যখন দেশে টাকা পাঠান আপনি নানান পদ্ধতির অবলম্বন করেন টাকা পাঠাতে গিয়ে, যে কারণেও টাকার রেটের পরিবর্তন হয়। Example Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন number, Western Union, MoneyGram, money transfer, Nagad, bKash, Rocket, উপায়সহ আরও বহু পদ্ধতি। মনে রাখবেন, আপনি সর্বোচ্চ টাকার রেট পেতে কথা বলবেন এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। গোল্ডেন মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, যে দাম সেটি পরিবর্তন হয়। আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো জেনে নিলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, যে কোনো মার্কেট আপনি বেছে নিতে পারেন। আজ পাচ্ছেন 6 ক্যারেট 6 দিনার 550 ফিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট 10 দিনার 920 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট 15 দিনার 320 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট 19 দিনার 640 ফিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট 22 দিনার 910 ফিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট 24 দিনার 40 ফিলস দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট 26 দিনার 180 ফিলস দিয়ে 1 গ্রাম 1 কেজি পাচ্ছেন 26,180 দিনারে, এক তোলা পাচ্ছেন 304 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 812 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে, অবশ্যই এ ব্যাপারটিও আপনাকে কনফার্ম করে নিতে হবে।